ফের রাজনৈতিক পালাবদলের হাওয়া ধূপগুড়িতে। শাসক দল তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য দল ছেড়ে এক ঝাঁক কর্মী সমর্থক বিজেপিতে যোগ দিলেন। ঘটনাটি ঘটেছে মাগুরমারি ১ নম্বর পঞ্চায়েত এলাকায়। বিজেপির দাবি, এই যোগদানের ফলে উত্তরবঙ্গে দল আরও শক্তিশালী হচ্ছে। ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের সভাপতি পলাশ বসাক জানান, আজ প্রায় ৫০ জন তৃণমূল কর্মী ও সমর্থক আমাদের দলে যোগ দিয়েছেন। তাদের হাতে পতাকা তুলে দিয়ে আমরা স্বাগত জানিয়েছি। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্বের অন্য সদস্যরাও। স্থানীয় সূত্রে খবর, সাম্প্রতিক সময় পঞ্চায়েত স্তরে দলীয় দ্বন্দ্ব ও অসন্তোষই এই দলবদলের মূল কারণ। বিজেপি নেতৃত্বের দাবি, এই যোগদানই প্রমাণ করে মানুষ এখন গেরুয়া শিবিরের উন্নয়নের রাজনীতির ওপর ভরসা রাখছেন। অন্যদিকে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব এই ঘটনাকে তেমন গুরুত্ব দিতে নারাজ। তাদের দাবি, যারা গিয়েছে তারা সুযোগ সন্ধানী, সংগঠনের ওপর এর কোনো প্রভাব পড়বে না।
তৃণমূলের এখানকার নেতা যতগুলো আছে, তৃণমূলের কার্যকলাপ আমাদের ভালো লাগে না, পছন্দ লাগে না। আমার বাবা ঠাকুরদা করে আসছে তৃণমূল, এতদিনে দেখছি কোনোটাই খারাপ, মানে সবটাই খারাপ করছে ওরা, কোনোটাই ভালো হচ্ছে না। তার জন্য তার পরিপ্রেক্ষিত থেকে আমার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম।
তো আচ্ছা, কতগুলো পরিবার জয়েনিং করলেন?
15-16টা।
16টি পরিবার জয়েনিং করলেন, তার মানে কতটি ভোট হবে?
50টার মতো।
50টা। বললাম যে দাদা, আপনার নামটা?
রঘুনাথ অধিকারী।
রঘুনাথ অধিকারী, ঠিক আছে। বললাম যে দাদু, আপনি এতদিন কোন দলে ছিলেন?
সিপিএম করছিলাম।
আচ্ছা।
আমার আত্মীয় স্বজন কতগুলা, হ্যাঁ, টিএমসি করি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে যখন ওরা পার্টি গেল, আমিও পার্টি দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, বিজেপি যোগ দিলাম।
তো তৃণমূল দল ছেড়ে আপনি আজকে বিজেপিতে যোগদান করলেন।
হ্যাঁ।
ঠিক, অসংখ্য ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি ১ নং গ্রাম পঞ্চায়েতের ১৫ ১১৬ নং বুথের তৃণমূল কংগ্রেস থেকে ১৬টি পরিবারের প্রায় ৫০-এরও অধিক সংখ্যক ব্যক্তি পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে স্বজন পোষণ, এর প্রতিবাদে আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পলাশ বসাক, ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডল কমিটির সভাপতি।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।